পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, গাজায় সম্মুখ যুদ্ধে ইসরায়েলের আরও চার সেনা নিহত। পরেই জানাবো ইসরায়েলের সামরিক স্থাপনায় আবারও ইরাকের ড্রোন হামলা। এদিকে সিরিয়ায় ইসরায়েলি হামলার নিন্দা জানালো রাশিয়া, নিল কঠিন পদক্ষেপ। জানিয়ে দেব গাজায় স্থায়ী যুদ্ধবিরতির পক্ষে ভোট দিল একশো আটান্নটি দেশ। এবং সর্বশেষ জানাবো ইরানকে প্রশ্রয় দিলে ভুগতে হবে সিরিয়াকে হুঁশিয়ারি নেতানিয়াহুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গাজায় সম্মুখ যুদ্ধে ইসরায়েলের আরও চার সেনা নিহত। ফিলিস্তিনের গাজায় স্বাধীনতাকামীদের সঙ্গে সম্মুখ যুদ্ধে ইসরায়েলের আরও চার সেনা নিহত হয়েছেন। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে নিহতদের বিষয়টি স্বীকার করেছে, তবে এখনও সংঘাতের কোনো ঘটনা বিস্তারিত জানায়নি। খবর টাইমস অফ ইসরায়েলের। আইডিএফ জানায়, উত্তর গাজা উপত্যকায় লড়াইয়ের সময় চার সেনা নিহত হয়েছেন। সেনারা সবাই ক্যাফির ব্রিগেডের শিমশন ব্যাটালিয়নের সঙ্গে কাজ করেছিলেন। তাদের মৃত্যুতে গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে স্থল আক্রমণ ও সীমান্ত অভিযানের সময় ইসরায়েলি সেনা নিহতের সংখ্যা চারশো ছাড়িয়ে গিয়েছে। তবে আইডিএফের এই হিসাব অনেকেই মানতে নারাজ। বিভিন্ন সংগঠন ইসরায়েলি সেনা নিহতের প্রকৃত সংখ্যা প্রকাশিত সংখ্যার কয়েক গুণ বেশি বলে দাবি করেছে। এদিকে একই দিন গাজায় এক রিজার্ভ অফিসার নিহত হয়েছেন। নিহত ওই সেনার নাম মেজর ইতামির লেভিন ফ্রিডম্যান। তিনি গাজায় অভিযানকালে নিহত হয়েছেন। রিজার্ভ ফোর্সের এই সেনা স্কুল শিক্ষক ছিলেন। তিনি লোটার এলিট ইউনিটের সদস্য ছিলেন। ইউনিটটি সন্ত্রাসী হামলা থেকে রেড সি রিসোর্ট শহর রক্ষা করার জন্য দায়িত্ব পালন করে আসছে। আইডিএফ জানিয়েছে, সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েল এই এলাকায় অভিযান জোরদার করেছেন। সেখানে প্রায় সম্মুখ যুদ্ধ হচ্ছে। এমন এক যুদ্ধে ট্যাঙ্ক বিরোধী হামলায় জাবালিয়ায় তিনি আঘাত পেয়েছিলেন। ইসরায়েলের সামরিক স্থাপনায় আবারও ড্রোন হামলা। মধ্যপ্রাচ্য জুড়ে এক বছরের বেশি সময় ধরে চলছে সংঘাত ও অস্থিরতা। ইসরায়েলের এই সংঘাত থামাতে দেশটিতে বিভিন্ন দেশের প্রতিরোধ যোদ্ধারা ড্রোন হামলা চালিয়ে আসছে। ইসরায়েলের সামরিক স্থাপনাকে নিশানা করে হামলা ইরাকের প্রতিরোধ যোদ্ধাদের। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে এক পোস্টে ইরানপন্থী ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্স জানিয়েছে, তারা দখলকৃত অঞ্চলের দক্ষিণে ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুকে নিশানা করে ড্রোন হামলা চালিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইরাকের প্রতিরোধ যোদ্ধারা ড্রোন হামলার দাবি করলেও তাদের লক্ষ্যবস্তু সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য জানায়নি। গোষ্ঠীটি জানিয়েছে, দখল প্রতিরোধে আমাদের দৃষ্টিভঙ্গির ধারাবাহিকতা এবং ফিলিস্তিন আমাদের জনগণের সমর্থনে এই হামলা চালানো হয়েছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, পূর্ব দিক থেকে আসা একটি ড্রোনকে বাধা দিয়েছে। এছাড়া অধিকৃত গোলান মালভূমিতে সাইরেন বাজতে শোনা গেছে। উল্লেখ ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় এক বছরের বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির অব্যাহত হামলায় এ পর্যন্ত প্রায় পাঁচচল্লিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে এবং এক লাখেরও বেশি মানুষ আহত হয়েছে। সিরিয়ায় ইসরায়েলি হামলার নিন্দা জানালো রাশিয়া। বাশার আল আসাদের পতনের পর সিরিয়া জুড়ে হামলা চালাচ্ছে ইসরায়েল। সামরিক স্থাপনা লক্ষ্য করে এসব হামলা চালানো হচ্ছে। ইসরায়েলের এমন হামলার কড়া নিন্দা জানিয়েছে রাশিয়া। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, সিরিয়ায় দ্রুত স্থিতিশীলতা দেখতে চায় রাশিয়া। তিনি বলেন, সিরিয়ায় অব্যাহত হামলা ও গোলান হাইটসে ইসরায়েলি পদক্ষেপের ফলে পরিস্থিতি স্বাভাবিক হতে ভূমিকা রাখবে না। রাশিয়ার ঘাঁটির বিষয়ে খোঁজখবর নিতে সিরিয়ার নতুন সরকারের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে বলেও উল্লেখ করা হয়েছে। পেসকভ বলেন, এটা প্রয়োজন কারণ আমাদের সামরিক ঘাঁটি ও কূটনৈতিক মিশন রয়েছে সিরিয়ায়। এদিকে দীর্ঘ স্বৈরাশাসক বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। এতে প্রধানমন্ত্রী হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে মোহাম্মদ আল বাশিরকে। তিনি আসাদ সরকারের পতনে বিদ্রোহী গোষ্ঠীর নেতৃত্বে ছিলেন। এক টেলিভিশন ভাষণে মোহাম্মদ আল বশির জানিয়েছে, পহেলা মার্চ পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন। গাজায় স্থায়ী যুদ্ধবিরতির পক্ষে ভোট দিল একশো আটান্নটি দেশ। ফিলিস্তিনের গাজা উপত্যকায় অবিলম্বে স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের সাধারণ পরিষদে তোলা একটি প্রস্তাব সংখ্যাগরিষ্ঠ ভোটে পাশ হয়েছে। নিউ ইয়র্কের স্থানীয় সময় আজ বৃহস্পতিবার এই ভোট হয়। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, অবিলম্বে নিঃশর্ত এবং স্থায়ী যুদ্ধবিরতির দাবিতে তোলা প্রস্তাব নিয়ে ভোটে একশো তিরানব্বইটি সদস্যের মধ্যে একশো আটান্নটি ভোট পড়ে দাবির পক্ষে, অনুপস্থিত ছিল তেরোটি সদস্য দেশ, আর বিপক্ষে ভোট পড়েছে নয় ভোট। যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তি নিয়ে দেওয়া এই ভোটাভুটিতে ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা ইউএনআরডব্লিউএ কাজের প্রতি সমর্থন প্রকাশ করা হয়েছে। ইউএনআরডব্লিউএ এর প্রতি সমর্থন প্রকাশ করে এবং ইসরায়েলের জাতিসংঘ সংস্থার কার্যক্রম নিষিদ্ধ করবে এমন একটি নতুন ইসরায়েলি আইনের নিন্দা জানানোই দ্বিতীয় প্রস্তাবটির পক্ষে একশো উনষাটটি বিপক্ষে নয়টি ভোট পড়ে। এগারো সদস্য ভোটে বিরত ছিল। সপ্তাহ তিনেক আগে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একই ধরনের উদ্যোগে যুক্তরাষ্ট্রের ভেটো দেওয়া বাতিল হওয়ার পর এই বৈঠকের বিষয়টি আলোচনায় আসে। সাধারণ পরিষদে যুদ্ধবিরতির প্রস্তাব পাশ হলেও নিরাপত্তা পরিষদের সিদ্ধান্তের মতো এই সিদ্ধান্ত বাস্তবায়নেরও কোনো বাধ্য বাধকতা নেই। স্লোভেনিয়ায় জাতিসংঘের রাষ্ট্রদূত স্যামুয়েল জাবোগার সাধারণ পরিষদের বৈঠকে বলেছেন, গাজায় আর কোনো অস্তিত্ব নেই, এটা ধ্বংস হয়ে গেছে। বেসামরিক মানুষ ক্ষুধা, হতাশা এবং মৃত্যুর মুখোমুখি হচ্ছে। তিনি বলেন, এই যুদ্ধ চালিয়ে যাওয়ার কোনো কারণ নেই। আমাদের এখন যুদ্ধবিরতি দরকার। আমাদের এখন জিম্মিদের বাড়িতে নিয়ে আসতে হবে। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর থেকে গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে চৌচল্লিশ হাজার আটশো ছাড়িয়েছে, আহত হয়েছে এক লাখ ছয় হাজার তিনশো তেরো জনেরও বেশি ফিলিস্তিনি।
ইরানকে প্রশ্রয় দিলে ভুগতে হবে সিরিয়াকে, হুঁশিয়ারি নেতানিয়াহুর। ইরানকে প্রশ্রয় দিলে ভুগতে হবে বলে সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারকে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, সিরিয়ার নতুন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ইসরায়েল সম্পর্ক স্থাপন করতে চায়, কিন্তু ইহুদি রাষ্ট্রকে হুমকি দিলে তারা আক্রমণ করতে দ্বিধা করবে না। এক ভিডিও বিবৃতিতে বেনিয়ামিন নেতানিয়াহু এসব কথা বলেন। সিরিয়ার অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার কোনো ইচ্ছা আমাদের নেই, তবে আমরা অবশ্যই আমাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য যা প্রয়োজন তাই করতে চাই। তিনি বলেন, ইসরায়েলি বিমান বাহিনী সিরিয়ার ক্ষমতাচ্যুত আসাদ সরকারের রেখে যাওয়া সামরিক কৌশলগত অবকাঠামো লক্ষ্য করে বোমা বর্ষণ করছে, যাতে সব সামরিক সরঞ্জাম জিহাদিদের হাতে না পড়ে। নেতানিয়াহু বলেন, আমরা সিরিয়ার নতুন সরকারের সাথে সঠিক সম্পর্ক চাই, কিন্তু যদি এই সরকার ইরানকে সিরিয়ায় নিজেদের পুনঃপ্রতিষ্ঠা করার অনুমতি দেয় বা ইরানি অস্ত্র বা অন্য কোনো অস্ত্র হিজবুল্লাহর কাছে স্থানান্তরের অনুমতি দেয় বা আমাদের উপর হামলা চালায়, তাহলে আমরা জোরপূর্বক জবাব দেব এবং আমরা এর থেকে ভারী মূল্য আদায় করব। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আগের শাসন আমলে যা হয়েছে তা এই সরকারের ক্ষেত্রেও ঘটবে। সিরিয়ার অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হচ্ছেন মোহাম্মদ আল বশির। দু হাজার পঁচিশ সালের পহেলা মার্চ পর্যন্ত তিনি এই দায়িত্বে থাকবেন। গত মঙ্গলবার টেলিভিশনে দেওয়া এক ভাষণে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন তিনি। নতুন প্রধানমন্ত্রী হিসাবে সিরিয়ায় এখন রাজনৈতিক অস্থিতিশীলতা এবং যুদ্ধবিধ্বস্ত অঞ্চলগুলো পুনর্গঠনের চ্যালেঞ্জে মোকাবেলা করতে হবে মোহাম্মদ আল বশিরকে। এদিকে সিরিয়ার সীমান্ত বরাবর বাফার জোন থেকে সেনা প্রত্যাহার করার জন্য ইসরায়েলকে আহ্বান জানিয়েছে ফ্রান্স। অন্যদিকে জার্মানি এবং স্পেন জেরুজালেমকে তার উত্তর সীমান্তে বর্তমান সংকটকালে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে। ফরাসি পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীকে সিরিয়াকে ইসরায়েলের গোলান হাইটস থেকে আলাদা করা অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে। এতে বলা হয়, ইসরায়েল এবং সিরিয়ার মধ্যে বিচ্ছিন্ন অঞ্চলে যে কোনো সামরিক মোতায়েন উনিশশো চুয়াত্তর সালের বিচ্ছিন্নকরণ চুক্তির লঙ্ঘন।